আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়া চলতিছেন। রাস্তার মাঝে একজন সাহাবী, গরিব সাহাবী নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক অভাবের মধ্যে পড়েছি রে নবী, আমি অনেক কষ্টের মধ্যে পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে কিছু টাকা দেন তাহলে আমার অনেক উপকার হইত। নবীজি এইবার একজন ইহুদির কাছে চলে গেল। ইহুদির কাছে যাওয়ার পর ইহুদিকে বলে, ও ভাইজান, তোমার কাছে যদি কিছু টাকা থাকে তাহলে আমাকে দাও। আমার একজন গরিব সাহাবী খুব অভাবের মধ্যে রয়েছে, তাকে আমার কিছু টাকা দিতে হবে, তাহলে সে ওই অভাব থেকে মুক্ত হয়ে যাবে। ইহুদি এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে টাকা দিল। আল্লাহর নবী ওই গরিব সাহাবীর হাতে দিয়া বলল, তুমি তোমার জরুরত সারো, তোমার যা প্রয়োজন এই টাকা তুমি খরচ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ইহুদি সময় নির্ধারণ করে দিল, সময় মতো ওই সময়ে নবীজিকে টাকা দিতে হবে ইহুদির হাতে। আল্লাহ রসুল ইহুদিকে বললেন, ভাইজান, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো পেরেশানি নাই, সময় মতো তোমাকে আমি টাকা দিয়া দিব, তোমার ধারের টাকা আমি দিয়া দিব, তোমার কোনো টেনশন নাই, সময় মতো তুমি পাইবা। ইহুদি এইবার আল্লাহ রসুলের কাছ থেকে চলে গেলেন। এইবার আল্লাহ রসুল একটি জানাজার নামাজ আদায় করলেন। কয়েকদিন পর জানাজার নামাজ আদায় করার পর সাহাবাই কেরামদেরকে নিয়ে নবী রাস্তা দিয়া চলতেছেন। সাহাবীদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উপস্থিত, আরো বড় বড় সাহাবীরাও ছিল। এইবার ইহুদি এইবার মায়ার নবীর কাছে আসলেন। মায়ার নবীর কাছে আসার পরে নবীজির জামাটা ধরিয়ে এমন ভাবে গালাগালি করা শুরু করলেন, এমন ভাবে নবীজিকে গালাগালি করে আঘাত দেওয়া শুরু করলেন আর বলতে লাগলেন, মুহাম্মদ, তোমার বংশ সম্পর্কে আমার তো ভালো করে জানা আছে, তোমরা যখন কোনো টাকা ধার পাও তাহলে সময় মতো তুমি দাও না, অথচ যেই সময় নির্ধারণ করা হয়েছিল ওই সময় এখনো আসে নাই। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে ইহুদি যখন এইভাবে যখন জামাটা ধরলো এবং অপমান করা শুরু করলো, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে কিচ্ছু বললেন না। এদিকে হজরতে ওমরের মাথা গরম। হজরতে ওমর এইবার ইহুদিকে মারবে এমন অবস্থা হয়ে গেল। হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গালাগালি করা শুরু করলেন, কারণ নবীজির এই অবস্থা দেখে হজরতে ওমর ঠিক থাকতে পারলেন না। আল্লাহ রসুল ওমরকে ধমক দিলেন, ও ওমর, তুমি চুপ করো, ইহুদি আমার কাছ থেকে টাকা পায়, আমার টাকা তাকে দিতে হবে, যদিও সময় হয় নাই, যেই সময় নির্ধারণ করা হয়েছিল ওই সময় যদিও এখনো হয় নাই, কিন্তু ইহুদি আমার কাছ থেকে টাকা পাই, অবশ্যই অবশ্যই আমাকে তাকে দিতে হবে টাকা। এইবার হজরতে ওমরকে বললেন, নবীজি বললেন, ওমর যাও, তুমি তাড়াতাড়ি যাও, ইহুদি যত টাকা পায় ওই সব টাকা তাকে দিয়া দাও। ওমর তুমি তাড়াতাড়ি যাও, ইহুদি আমার কাছ থেকে যত টাকা পায় সব টাকা তাকে দিয়া দাও, সঙ্গে করে আরো 32 কেজি খেজুর তাকে দিয়া দাও। হজরতে ওমর ও ইহুদিকে সঙ্গে করিয়া নিয়ে চলে গেল। এইবার যাওয়ার পরে ইহুদিকে সব টাকা দিয়া দিল এবং হজরতে ওমর আরো 32 কেজি খেজুর তাকে বাড়তি দিয়া দিল। ইহুদি এইবার ওমরকে বলতেছে, ওমর, তুমি আমাকে টাকা দিয়া দিছো, আবার 32 কেজি খেজুর কেন দিলা? ওমর বলে, ও ভাইজান, তোমাকে আমি গালাগালি করার কারণে আল্লাহ রসুল আমার উপর রাগ করেছেন, আমার উপর রাগান্বিত হয়ে গেছেন, এজন্য কাফফারা স্বরূপ আমাকে 32 কেজি খেজুর তোমাকে বাড়তি দিতে হয়েছে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেউ যদি খারাপ ব্যবহার করে, আল্লাহ রসুল তার সঙ্গে ভালো ব্যবহার করতেন। ইহুদি এইবার অবাক হয়ে গেল, জীবনে তো আমি অনেক মানুষ দেখেছি, এমন দয়াবান মানুষ তো আমি কখনো দেখি নাই। সত্যি ইনি হলেন রহমতের নবী।
এত গালাগালি আমি করলাম, এত বেয়াদবি আমি করলাম, তারপরেও নবীজি আমার উপরে এক বিন্দু মাত্র রাগ করলো না। অতএব এইবার আল্লাহ রসুলের কাছে এসে বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আর এক সেকেন্ডও দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে আপনি আমাকে কালেমা পড়াইয়া আপনি আমাকে মুসলমান বানায় দেন, আপনি আমাকে সঙ্গে সঙ্গে মুসলমান বানায় দেন। এতদিন আমি ভুল পথে ছিলাম রে নবী, আজকে থেকে আমি কালেমা পড়ে নিলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। শুধুমাত্র নবীজির আদর্শ দেখিয়া, নবীজির আদর্শ দেখিয়া ইহুদি পাগল হয়ে গেল। ইহুদি আর দেরি করতে পারে নাই, সঙ্গে সঙ্গে কালিমা পড়ে নিয়েছে। এটাই হলো রসুলের আদর্শ। কেউ যদি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে, তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো। তুমি যখন তার সঙ্গে ভালো ব্যবহার করবে, ওই ব্যক্তি অটোমেটিক তোমাকে ভালো বুঝবে এবং তোমার সঙ্গে ভালো ব্যবহার করা শুরু করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নবীজির আদর্শ মানার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, আমি তার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে ওই ব্যক্তি একদিন বুঝতে পারবে যে আসলে আমি ভুল পথে রয়েছি, আমি ভুল পথে রয়েছি, ওই ব্যক্তি ভালো পথে রয়েছে। তখন সে ব্যক্তিও আপনার সঙ্গে আর খারাপ ব্যবহার করবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।